আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আরেকটি ভিডিও পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি আমি মোশাররফ ভাই। তাহলে চলুন চকলেট কেকের ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করি। এ তো বাসায় এসে দেখলাম চুলায় কেক বানাইতেছে। এই যে আপনাদের বলছিলাম গ্যাসের চুলায় কিভাবে কেক বানায় সেই ভিডিও আপনাদেরকে আমি দেখাবো আজকে। তবুও সম্পূর্ণ দেখাতে পারলাম না। এই যে গ্যাসের চুলায় যে হচ্ছে কেক সেটাই দেখালাম আপনাদের। আর কেকটা দেখেন কিভাবে হচ্ছে। এই যে এই এই পাত্রটার ভিতরে আরেকটা পাত্র দিচ্ছে, সেটার ভিতরে এই কেক, এই এই যে কেকটা হয়ে গেছে। এখন কেকটাকে এখান থেকে নামিয়ে ডেকোরেশন করে নেবে। আজ তৈরি করছে চকলেট কেক। এ হলো চকলেট কেকটাকে টাইম টেবিলের মধ্যে নামিয়ে রাখলো। আর এই পাত্রের মধ্যে কেকটা হয়েছিল, আর এই টাইম টেবিলের মধ্যে রাখছে কেক। এটা এখন সাইজ করে নেবে। ওয়েট দিয়ে নিলে ওয়েট দিয়ে নিচ্ছে কেক কতটুকু হলো। এখন কেকটাকে কেটে নিতেছে, দুই পার্ট করা হচ্ছে কেকটা। এটা এখন কেকটারে দুই পার্ট করে নিল। এই যে কেক নরম তুলতুলে, খুব স্পঞ্জের মতো, খুবই সুস্বাদু এই কেকগুলো। আগে এই ফর্মটা বানিয়ে রাখছিল। আমি আসলে বাসায় রেট দেরি করে আসাতে এগুলো সব দেখাতে পারিনি। আজও সম্পূর্ণ ভিডিও আপলোড করতে পারবো না, কেননা এই ফর্মটা তৈরি করার যে জিনিসগুলিতে তৈরি করে সেটাও আপনাদের কাছে দেখাতে পারলাম না, শুধু ফর্মটা দেখাতে পারলাম। কেক তৈরি করতে যা যা দরকার ঠিক সেভাবে করছে। আগে বোর্ডের মধ্যে ফর্ম লাগিয়ে নিল, কেক একটা পার্ট কেক এর মধ্যে বসিয়ে দেওয়া হলো। সুগার সিরাম এর মধ্যে দিয়ে দিতেছে। এই সুগার সিরামটা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে কেকটা মিষ্টিটা একটু ভালো বোঝা যায়, না হয় এটা না দিলে মিঠা কম হয়। এখন এর মধ্যে চকলেট দিয়ে দিতেছে।
আজ হচ্ছে চকলেট কেক, সম্পূর্ণ চকলেট। আর তারপরে এই পার্টটার মধ্যে বসিয়ে দিবে। আপনারা চাইলে ঘরে ঠিক এভাবে এই পদ্ধতিতে বানিয়ে খেতে পারেন। একটা পলির মধ্যে ফর্ম ঢুকিয়ে ক্রিম দিয়ে দিচ্ছে। এভাবে ফর্ম দিলে সব জায়গায় সমান্তরাল একেবারে ফর্মগুলো বসে পড়ে, দেওয়া যায়। কেকটাকে এখন প্লেন করে নিচ্ছে ফর্মগুলো। এখন এর মধ্যে চকলেট ফ্লেভার দেওয়া হচ্ছে। তো আরেকটা পার্ট এর মধ্যে এখন লাগিয়ে দেওয়া হচ্ছে। এই দুইটা পার্ট একত্রে করা হলো। তারপরে এর মধ্যে আবারও সুগার সিরাম দিয়ে দিল। তারপর সেকেন্ড পার্ট যেটা আছে এর মধ্যে আবারও চকলেট দিয়ে দিচ্ছে। আবার এর মধ্যে ফর্ম দেওয়া হচ্ছে। এটা এখন আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেওয়া হবে, কারণ যাতে এই কেকটার ফিনিশিং সুন্দর হয়। এই হয়ে গেল আজকের চকলেট কেক। এই তো ডিজাইন হচ্ছে কেকের মধ্যে। মামুনি এই কেকে ডিজাইন করছে আম্মু, আম্মু ডিজাইন করছে কেকে। এটা আজকে কমপ্লিট হয়ে গেল আমাদের চকলেট কেক। মাশাআল্লাহ, সুন্দর একটি কেক তৈরি হয়ে গেল ঘরোয়া পরিবেশে।